আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক, নামে নতুন হলেও কিন্তু এই হাট কিন্তু অনেক অনেক পুরাতন। চলে আসলাম আবার উন্নত জাতের দুধের গাভী চলতি বাজার দর দেখানোর জন্য। দর্শক এই যে দেখেন, এখানে কিন্তু একটা গাভী দেখতেছি যেটা সবাই দেখতেছে এবং আমরাও দেখতেছি কত দামে বাচ্চা বিক্রি করবে, ইনশাআল্লাহ দেখতে থাকবো, সঙ্গে আপনাদেরকেও দেখাবো। চমৎকার সাইজের একটা গাভী, চলছে দাম দর, দেখা যাক কত দর বেচা বিক্রি হয়। এক কথায় অসাধারণ একটা গাভী দর্শক, এই যে মাশাআল্লাহ অনেক কাস্টমার আছে এই গাভীটাতে। দেখা যাক।
তাহলে দেখেন ওই লোকটা গেল যে কেউই তাতে গেলাবে। আল্লাহ বিচার, আল্লাহ বিচার,
কাকা আসসালামু আলাইকুম, কত দাম চাচ্ছেন কাকা এটা?
তাওয়া একশো সত্তর,
এক লক্ষ সত্তর। দাঁত বয়স কেমন?
বয়স চার দাম বেশি
বেটি বাচ্চা না বেটা? বেটি বাচ্চা, সঙ্গে চার দাঁতের গাভী। দর্শক এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম। আর দুধ কত লিটার দিচ্ছে এই অবস্থায়?
দুধ এই বয়স যখন চার আট
আট লিটার। একবারে না দুইবারে?
একবারই এখন
একটা নেই আট লিটার দিয়ে দিবে। দাম দর কত বলে কাকা বাজারে আজকে?
দামি কত সেটা কম না তো, না বিক্রি করবো তখন বিক্রি সকল হবে, এখন কম না, এখন মেলা না কিনলে
দামের কথা বলা যাবে না, বিক্রি তো করবেন। এখন করলে কি হবে কাকা? আমরা আমরা তো কিনতেছি না, আমরা তো কিনবো না। আপনার কাস্ট কাস্ট সর্বোচ্চ উপরে কত আছে?
এখন বিভিন্ন বিভিন্ন দাম করবো না না পাওয়া যাবে
কাকা কোনোভাবে কিন্তু দাম দর জানাইতে রাজি না। মানে কাকা আমরা কি বলে দেবো কাউকে?
না, কম না। আমরা
কাকা কিন্তু দাম দর বলবে না। কাকা জাস্ট
আমরা
এই জিনিসটা হয়তো বোঝে না যে দাম বলে দিলে কি হবে,
আমরা আমরা যদি দেড়শো, তা যদি দেড়শো না হয় তাহলে আর ওটাই নিয়ে যায়।
কোনো সমস্যা নাই দর্শক। কাকার কিন্তু কাকা ভয় পাচ্ছে যে আমরা কাউকে বলে দেবো কিনা।
মোবাইল গাই বাছুরটা ভিডিওটা মোবাইলে
আমরা দাম টাম সহজ তো তুমি একটা এখন অন্য মানে ধরে লাভ হচ্ছে।
এক লক্ষ সত্তর চালাতে এক লক্ষ বিক্রি হবে না। যখন কাস্টমার কত বলতেছে এটা জানতে পারবো, সেই পর্যায়ে আসে একটা আইডিয়া করা যায় যে এই গরুটা কত দিয়ে বেচা বিক্রি হবে। তবে কাকা সম্ভবত ভয় পাচ্ছে যে আমরা কিনবো কিনা বা আমরা কাউকে দাম দরটা বলে দেবো কিনা, এটা হলো মেন প্রবলেম, অন্য কিছুই না।
আইডিয়া হচ্ছে
দর্শক আমরা পরবর্তী গরুগুলা দেখবো।
করতে করতে নিয়ে
আহ আমাদের এই যে দেখা হচ্ছে। যাই হোক কাকার সঙ্গে আমরা বিরক্ত করবো না, ইনশাআল্লাহ কাকা বেচা বিক্রি করুক। পরবর্তী কিন্তু অনেক অনেক পরিমাণে গরু আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু উন্নত জাতের দুধের গাভীগুলো এখানে পাওয়া যায়। যথেষ্ট পরিমাণে আমদানি আছে। এমনও আছে যে বাচ্চা ছাড়াই পনেরো লিটার, আট লিটার, দশ লিটার দুধের গাভী এখানে বেচা বিক্রি হচ্ছে। তো আমরা এই ফাঁকে একটু দেখবো যে পরিমাণে গরু আছে, দেখানো একটু টাফ, তারপরেও দেখাচ্ছে দর্শক। এই যে বেশ সুন্দর সুন্দর গাভী সব, চমৎকার গাভী, এক কথা অসাধারণ। কত দাম চাচ্ছেন এটা?
চা দাম একশো চল্লিশ ভাই।
এক লক্ষ চল্লিশ।
জি বাচ্চা এই যে সোমবার
বাচ্চা কোথায়? ওই থম্বাতে। দাঁত বয়স কত আছে?
চার দাঁত বয়স, দুধ পাঁচ লিটার
দুধে কত? বয়সে চার, দুধে পাঁচ, পাঁচ লিটার একবারে।
একবারে।
আচ্ছা, আর বেডি বাচ্চা না বেটা?
বেটা ভাই
ওকে, লাস্ট কত বলতেছে কাস্টমার কেনার জন্য?
ভাই আঠারো বিশ বলে।
এক লক্ষ আঠারো বিশ, পঁচিশে বিক্রি।
জি ওই রকমই।
এক লক্ষ পঁচিশ হলে বেচা বিক্রি। তবে ফ্রেম ভালো আছে, দুধ ইনশাআল্লাহ পরবর্তীতে আসতে পারে। বাচ্চা কি বড় হয়ে গেছে নাকি?
এই বাচ্চাটা।
এই যে বাচ্চা, চমৎকার সাইজ, বেটা বাচ্চা না?
হ্যাঁ বড় বাচ্চা।
এক কথায় বেটা বাচ্চা অসাধারণ। আর এই যে গাভীটা যদি আবার একটু দেখায় রাখি, এই যে ফুল বডি ভিউ, এক কথায় সাইজের গঠনে কিন্তু চমৎকার আছে। আর দর্শক এখানে কিন্তু বেশ কয়েকটা বাচ্চা আছে। এগুলো হলো এই যে এখানে একটা গাভী, ওইখানে একটা গাভী, এই গাভীগুলোরই বাচ্চা। এক কথায় চমৎকার চমৎকার গাভী কিন্তু আমাদের এই হাটগুলোতে ওঠে এবং আপনারা চাইলে কিন্তু কিনতে পারবেন। এই যে দেখেন এখানে একটা আছে, এই যে বাচ্চা, এটা বেটি বাচ্চা, সঙ্গে এই যে গাভীটা, চমৎকার একটা গাভী, নতুন জোয়ান বয়স,
কিচ্ছু খাবো না, ভয়
দুধ চেক করা হচ্ছে। কাকা কয় লিটার টার্গেট করে রাখছেন?
দুধ আট লিটার করে হয় বর্তমান।
আট লিটার হয়, আট লিটার দুধ অলরেডি হয় দর্শক। এক কথায় অসাধারণ দেখতে।
ও ভাই দেখ, গরু একবার কাঁচা বাঁচি বাছুর
দাম দর কিছু চাইছেন ওনাদের কাছে?
দাম দেড়শো চাচ্ছি।
কিছু কমে বিক্রি?
হয়।
তিরিশের দিকে দেড়শো চাচ্ছে, মোটামুটি বিশ থেকে তিরিশের মধ্যে বেচা বিক্রি। তো দর্শক আমরা আজকে আর সময় দিব না, প্রচণ্ড চাপ আছে। পরবর্তীতে আবারও আমরা ফ্রি হয়ে ইনশাল্লাহ আপনাদেরকে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকলেন, আশা করবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দাঁত চেক করা চলতেছে অলরেডি, নতুন জোয়ান বলছিল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।